বাংলাদেশের অনেক কুখ্যাত বড় বড় নামি দামি সন্ত্রাসীরা আইনের ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে যায়, তাদেরকে ছেড়ে দেওয়া হয়। আবার অনেকে বিপরীত প্রতিক্রিয়াও দেখিয়েছেন, পাপ কখনো বাপকেও ছাড়ে না, বৃদ্ধ হয়েছে তো কি হয়েছে, এই লোকটি তো মার্ডার মামলার আসামি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সম্প্রতি আপনারা দেখেছেন যে ১২০ বছরের একজন বৃদ্ধকে কিভাবে ঢাকা সিএমএম কোর্টে তোলা হয়েছে। যে বৃদ্ধ নিজে চলাফেরা করতে পারেন না, তাকে বহু কষ্টে দুজন পুলিশ কনস্টেবল ধরে দুই পাশ থেকে তারপর তাকে তিন তলায় বিচারকের সামনে নেওয়া হয়েছে। বিচারক তাকে জেল দিয়েছে, সেখান থেকে আবার একইভাবে তাকে নিচে নামানো হয়েছে এবং রীতিমতো টেনে হিঁচড়ে তাকে প্রিজন ভ্যানে তোলা হয়েছে। বিষয়টা দেখলে সত্যি যে কারো খারাপ লাগবে। তার ছেলে সেখানে উপস্থিত ছিলেন, তার ছেলের বয়সও অনেক, তিনিও বৃদ্ধ। তার ছেলে জানিয়েছে যে তার বাবা সোজা হয়ে দাঁড়াতে পারে না, সে নিজে একা পায়খানা প্রস্রাব করতে পারে না, সে এতটাই বৃদ্ধ। তার এই যে আজকে কোর্টে তোলা এবং নিয়ে আসা, এটি অনেকেরই নজর কেড়েছে এবং অনেকের কাছেই অত্যন্ত খারাপ লেগেছে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, এই বৃদ্ধা সেই ২০০৩ সালের একটি মার্ডার কেসের আসামি। তিনি ২০০৩ সালের কোরবানির ঈদের দিন তার বাড়িতে একটি মারামারি কোপাকুপি হয়, যেখানে স্পটেই দুজন মারা যায়। সেই মামলার আসামি তিনি এবং তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়েছে, যার ফলে বিচারক আজকে তাকে কোনো উপায় না পেয়ে শেষ পর্যন্ত কিন্তু জেল দিতে বাধ্য হয়েছে। এখন দর্শক মন্ডলী, এই অবস্থায় বৃদ্ধকে দেখে অনেকেরই খারাপ লেগেছে, অনেকে সহানুভূতি জানিয়েছেন, প্রতিক্রিয়াও জানিয়েছেন। কেউ কেউ বলছেন যে এরকম একজন ১২০ বছর বয়সী মানুষকে জেলে কি না পাঠালেই হতো না, তাকে কি বাসায় রাখা যেত না, কিংবা বাসায় রেখে সেটাকে জেল ঘোষণা বা অন্য কোনো উপায়ে তার কোনোভাবে সাজা দেওয়া যেত না? কেউ কেউ বলছেন যে এই বৃদ্ধ বয়সের একজন মানুষকে জেলে রাখা হবে, অথচ বাংলাদেশের অনেক কুখ্যাত বড় বড় নামি দামি সন্ত্রাসীরা আইনের ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে যায়, তাদেরকে ছেড়ে দেওয়া হয়, আর এই বৃদ্ধর উপরে আইনের প্রয়োগ দেখানো হয় জনগণকে, তাই না? দর্শক মন্ডলী, আবার অনেকে বিপরীত প্রতিক্রিয়াও দেখিয়েছেন। অনেকে বলেছেন যে আমাদেরকে মনে রাখতে হবে যে পাপ কখনো বাপকেও ছাড়ে না, বৃদ্ধ হয়েছে তো কি হয়েছে, এই লোকটি তো মার্ডার মামলার আসামি। আমরা এখন যারা যৌবনকালে আছি, আমাদেরকেও এই বৃদ্ধকে দেখে শিক্ষা নিতে হবে যে আমরাও এই বয়সে এমন কিছু যাতে না করি, ওই বৃদ্ধ বয়সে যাতে আমাদেরকে এভাবে টেনে হিঁচড়ে আদালতে আর জেলখানায় পাঠাতে না হয়, নিয়ে যেতে না হয়। অনেকেই বলছেন যে এটি ঠিক আছে, আইন তো আইন, বৃদ্ধর জন্য কি আইন হবে না? বৃদ্ধ তো একসময় মার্ডার করেছিল, তার শাস্তি কি হবে না?
দর্শক মণ্ডলী, পক্ষে এবং বিপক্ষে দুই পক্ষেই যুক্তি আছে। তবে অনেকে বলছেন যে উনি যত বড়ই অপরাধ করুক না কেন তাকে অন্তত জেলে না পাঠিয়ে তাকে বাসায় কোনোভাবে কাস্টডি কিংবা হোম জেল এরকম কিছু করা যেত কিনা। দর্শক মণ্ডলী, আমি আপনাদের মতামত জানতে চাই। আপনি কি মনে করেন আমাদেরকে লিখে জানান। আপনি কি মনে করেন এই বৃদ্ধের সাথে যা করা হয়েছে, তাকে যেভাবে জেল দেওয়া হয়েছে, আদালতে যেভাবে হাজির করা হয়েছে, এই প্রক্রিয়া কি ঠিক আছে নাকি ঠিক নাই? আপনি কি মনে করেন যে আইনের প্রয়োগ আমরা যেভাবে এই বৃদ্ধার প্রতি দেখলাম সেটি সর্বক্ষেত্রে হচ্ছে, কিংবা সর্বক্ষেত্রে না হলেও সেটি কার্যকর করা উচিত? আপনার মতামত জানাবেন। আপনার মতামত নিয়ে আবার পরবর্তীতে কথা বলবো। ধন্যবাদ।